তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে তোমরা সবাই অবশ্যই বুঝেই গেছো ভিডিওটা কি নিয়ে হচ্ছে চলেছে। আজকে তোমাদের দিতে চলেছি একটা নিউ প্রক্সি সার্ভার। তোমরা জানোই হয়তো সবাই প্রক্সি সার্ভারে কি কি থাকে। আর আমার এই ভিআইপি প্রক্সি সার্ভার এটা, এটাতে তোমরা সবকিছু নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবা। যেমন আমি একষট্টি লেভেল লাইক নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করছি, ডায়মন্ডটাও ইচ্ছা মতো কাস্টমাইজ করছি। সো এরকম সবকিছু ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবা। তো চলো বেশি কথা না বলে কিভাবে ডাউনলোড করবা এবং সেট আপ করবা সেটা তোমাদেরকে দেখাই দিই। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেখতে পাবা, লিঙ্কটা কপি করে ক্রোমে পেস্ট করবা, নয়তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দিবা, দিলে এখানে তোমাদেরকে সরাসরি লিঙ্ক দিয়ে দিব। ওই লিঙ্কটা কপি করবা, কপি করে ক্রোমে পেস্ট করে দিবা, দিলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে proxy server I X one proxy server লেখা আছে, এখানে চাপ দিয়ে এটা ডাউনলোড করে নিবা। এটা ডাউনলোড করা হলে তোমাদের একটা অ্যাপ লাগবে জেট আর্চিভার, এটা প্লে স্টোরে পেয়ে যাবা। প্লে স্টোরে গিয়ে সার্চ দিবা জেট আর্চিভার। এটা আমারটা আকাশি কালার, তোমরা প্লে স্টোরে সবুজ কালারটা পাবা, ওইটা ইনস্টল করে নিবা প্লে স্টোর থেকে। ওইটা এটা সেম, এটাতে তারপরে ঢুকে পড়বা। তারপরে ডাউনলোড ফাইলে যাবা, ডাউনলোড ফাইলে গেলে দেখবা I x one zip নামে একটা ফাইল আছে, ওইখানে একটা চাপ দিবা। ওইখানে চাপ দেওয়ার পরে দেখবা লেখা আসবে এক্সট্রাক্ট here, এখানে এক্সট্রাক্ট হেয়ারে চাপ দিবা। দেওয়ার পরে একটা পাসওয়ার্ড আছে, ওই পাসওয়ার্ড আমি ভিডিওর মধ্যে দিয়ে দিব, ওইখান থেকে নিয়ে নিবা, নিয়ে পাসওয়ার্ডটা দিয়ে দিবা। ওইখানে পাসওয়ার্ডটা দিলে ফ্রি ফায়ার ম্যাক্স এবং কম ডটস এই দুইটা নতুন ফাইল দেখতে পারবা। তারপরে ফ্রি ফায়ারটা ইনস্টল করে নিবা। আমার ইনস্টল করা আছে তাই আমি আর ইনস্টল করলাম না। তারপরে দেখবা com D T S free fire max নামে একটা ফাইল আছে, এটাতে একটা চাপ দিবা, দিলে কপি অপশন আসবে, এখান থেকে কপি করে নিবা। তারপরে উপরে দেখবা টাইটেল বারে ডাউনলোড লেখা আছে, ওখানে চাপ দিয়ে ডিভাইস অ্যান্ড স্টোর এখানে যাবা। তারপরে অ্যান্ড্রয়েড নামে একটা অপশন থাকবে, ওখানে চাপ দিবা। তারপরে ওবিবিতে চাপ দিবা, দেওয়ার পরে এখানে নিচে পেস্ট অপশন থাকবে, এখানে পেস্ট করে দিবা। দেন এখান থেকে বের হয়ে যাবে, এখানের কাজ শেষ। তারপরে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সে ঢুকে পড়বা, ঢোকার পরে গেস্ট আইডি দিয়ে লগ ইন করে নিবা। দেন এখানে একটা ইউআইডি দিবে, তোমরা এই ইউআইডিটা স্ক্রিনশট মেরে নিবা। তারপরে তোমরা গেম থেকে বের হয়ে যাবা, হয়ে গুগলে ঢুকবা। ঢোকার পরে এখানে তোমাদের ওই পিকটা সিলেক্ট করে দিবা, দেওয়ার পরে এই পিকটা এখান থেকে ইউআইডিটা কপি করে নিবা। দেন আপনারা চলে যাবেন গুগলে, গুগলে সার্চ দিবেন F F keeps my I D লিখে সার্চ দিলে প্রথমে চলে আসবে, আর প্রথম সাইটটাই ঢুকে পড়বেন। ভেরিফাই your UID ওইখানে চাপ দিবেন। তারপরে অ্যাড আসলে অ্যাডটা কেটে দিবেন, আর এখানে ক্লোজ দিবেন, অ্যাড আসলে ক্লোজ দিয়ে দিবেন। তারপরে আপনারা যে ইউআইডিটা কপি করছেন ওইটা ভেরিফাই your UID এখানে যে ইউআইডিটা পেস্ট করে দিবেন। তারপরে আবারও অ্যাড দিবে, ওগুলো অ্যাড সব ক্লোজ করে দিবেন, আর অ্যাডের ভিতরে ঢুকাই নিলে ব্যাক দিবেন, এখানে সবগুলো ক্লোজ করে দিবেন।
আপনাদের কপি করে ইউআইডিটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর নিচে দেখবেন ভেরিফাই I UID লেখা আছে, ওইখানে চাপ দিবেন। অ্যাড আসলে ব্যাক দিয়ে দিবেন, আবার ওইখানে চাপ দিবেন ভেরিফাই আইডি, ওইখানে আবার চাপ দিবেন, ওইখানে চাপ দিয়ে থাকবেন ওটা ফুল হওয়া আগ পর্যন্ত। যদি অ্যাড আসে ব্যাক দিবেন, তাহলে হবে। সো আমাদের কাজ শেষ, এখন গেমে চলে যাবেন। এখন প্রোফাইলটা যদি নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করতে চান তাহলে আপনারা চলে যাবেন মেল বক্সে। মেল বক্সে গেলে দেখবেন চার মানে চার নম্বরে F F kiss user controls panel লেখা আছে, এখানে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড লেখা আছে, এটা কপি করে নেবেন বা স্ক্রিনশট মেরে কোথা থেকে কপি করে নেবেন। নিয়ে আপনারা ওই ব্রাউজার ওই সাইটটায় আবার চলে যাবেন যেখান থেকে ভেরিফাই করছেন। এখানে অ্যাড আসলে অ্যাডগুলো ক্লোজ করে দিবেন। দেন নিচে দেখবেন ওপেন প্যানেল লেখা আছে, ওইখানে যাবেন। যাওয়ার পরে আপনাদের যে ইউআইডিটা দিবেন আর মেল বক্সে যে পাসওয়ার্ডটা দিতে বলছিলাম ওইটা দিয়ে দিবেন এখানে, দিয়ে জাস্ট লগ ইন করে নেবেন। তারপরে ভেরিফাই অপশান আসবে, এখানে ভেরিফাই চাপ দিবেন। দেওয়ার পরে এখানে ভেরিফাই লোডিং হবে, লোডিং হওয়ার পরে ভেরিফাই লেখা আসবে, এখানে অ্যাড আসলে অ্যাডগুলো ক্লোজ করে দিবেন। দেন ভেরিফাই নামে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে পনেরো সেকেন্ড ওয়েট করবেন। পনেরো সেকেন্ড ওয়েট করলে এটা একাই অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে।
এখন এখানে আপনারা দেখতে পাবেন আপলোড প্রোফাইল, এখানে যাবেন। যাওয়ার পরে এখানে এখানে আপনারা গোল্ড কাস্টমাইজ করতে পারবেন। ধরেন এই যে আমি গোল্ড দিয়ে দিলাম, ডায়মন্ড এভাবে দিয়ে দিলাম। এখন লেভেল একষট্টি থাক, আমি একষট্টি কাস্টমাইজ করে রাখছি। এখানে প্রাইম লেভেলে এইটি রেখে দিলাম। এখন এখানে upload your upload all data এখানে যাবেন। অলরেডি আপনাদের কিন্তু প্রোফাইলটা আপলোড হয়ে গেছে। এখন আপনারা গেমে চলে আসবেন।
এখন গেমে আসলে দেখতে পারবেন সব কিছু কাস্টমাইজ হয়ে গেছে। আর সবাই একটু ছোট ভাই মনে করে আমাকে সাবস্ক্রাইব করে দিন, আমি ইউটিউবে নতুন, তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিন, লাইক করেন। আর পরের বারে কী নিয়ে ভিডিও চান কমেন্ট বক্সে বলেন। যদি কোনো হ্যাক লাগে বা নতুন কোনো গ্লিচ লাগে বা রিয়েল আইডির জন্য যদি অন্য কিছু লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে বলবেন, আমি ওইটা আনার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।